Hello guys, welcome back to my channel and welcome back to my new video. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। কালী পুজো অনেক সুন্দর কাটিয়েছো সবাই। আজকে হচ্ছে ফোঁটা, তো আজকে আমরা ফোঁটাতে কি করছি না করছি সারা দিন পুরো দিনের আমি আজকে সব ফুটেজ তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। তো প্লিজ ভিডিওটা স্কিপ করবে না, এত মজাদার মজাদার পার্ট আজকে আমি ভিডিওতে রেখেছি, কি বলবো, এত ইন্টারেস্টিং, তোমরা না হেসে থাকতে পারবে না। তো চলো ভিডিওটা শুরু করি। আজকে আমি ভিডিওটা স্টার্ট করেছি সকালবেলা। এই যে বাবান ওর মামাকে ঘুম থেকে তোলাচ্ছে, আমি আমার ভাইকে ঘুম থেকে ওঠাচ্ছে আমার বাবান। তো ঘুম থেকে ওঠানোর পর আমরা সবাই ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে এই যে আমাদের গোপু সোনাদেরকেও ওঠানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ? তো গোপু সোনাদেরকে এবার হচ্ছে স্নান করানো হবে। আর আমার বাবান গপুদেরকে নিয়ে কি করছে দেখো, আমার গপুর কিন্তু অলরেডি স্নান হয়ে গেছে। তো আমার গপু এখন ওই যে পুচকু গপুগুলোকে তুলে নিয়েছে। তো এখন ওরা দু তিনজন চারজন মিলে একসাথে খেলছে। তো দেন হচ্ছে বোনেদেরকে স্নান করিয়ে দিয়েছে অলরেডি, সরি স্নান করাবে, জামা প্যান্ট রেডি করছে বোন। তো কোন জামা প্যান্টটা কাকে পরাবে ওই যে জামা প্যান্ট বার করছে। আর এটা হচ্ছে আমাদের পুচকু গোপাল, এটাকে আবার নিয়ে এসেছে মা কিছুদিন আগে। তো আমি তোমাদের একটা ভিডিওতে বলেছিলাম যে আমি যখন এই বাড়ি আসবো আমি তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। তো এই যে ফাইনালি দেখে নাও আমাদের চারটে ভাই, তো I mean তিনটে আছে এখানে আর আমার ভাই চারটে। চলো দেখো ভিডিওটা। এই যে গোপুসোনার ড্রেস দেখো, অনেকগুলো ড্রেস নিয়ে আসা হয়েছে। আগেরবার আমি গেছিলাম তখন অনেকগুলো নিয়ে এসেছিলাম, এবারও অনেকবার নিয়ে অনেকগুলো নিয়ে আসা হয়েছে। তো তারপরে চলে আসলাম হচ্ছে রান্নার দিকে। রান্না বলতে গেলে আজকে আমার উপরে দায়িত্ব শুধু একটাই, এই যে লুচি ভাজা। বাট আজকে আমার একার না দায়িত্বটা, আমার সাথে আমার ভাই আছে, আমার বৌদি আছে। তো চলো এবার হচ্ছে লুচিগুলো ভাজা শুরু করব। আমি ময়দাটা মেখে প্রায় দেড় ঘন্টা মতো রেখেছিলাম। তো তারপরে এই যে আমি লুচি ভাজা শুরু করেছি। I mean আমি এখন গোল করছি, বাট আমার একটা প্রবলেম জানো, চলো তোমাদের সাথে আজকে আমি আমার একটা প্রবলেম শেয়ার করি। তো এই যে ময়দা মাখলাম, সব কিছু আমি করছি, বাট এখানে একটা সমস্যা আছে, সেটা হচ্ছে এই যে ময়দাটা গোল করলে না আমার না মাথা ঘোরে, জানি না কেন এটা আমার ইদানিং সমস্যাটা দেখা দিচ্ছে। আগে কখনো হতো না আমার, এখন হচ্ছে আর কি। তো বুঝতে পারছি না এটা কেন হচ্ছে, কেউ যদি জেনে থাকো অবশ্যই আমাকে জানিও। আমি যখনই এটাকে হাতে নিয়ে এরকম করে ঘোরাচ্ছি তখনই আমার মা সরি মাথা আর পা আমার দুটো একসাথে মানে কীরকম একটা গোল গোল ঝিনঝিন ঝিনঝিন করে উঠছে। তো আমি বুঝতে পারছি না এটা আমার সাথে কী হচ্ছে। তো এই যে বৌদি এটা আমার, আর তো আমি এটা অ্যাকচুয়ালি আমি এখানে বলছিলাম তোমাদেরকে কিছু, বাট সেটা আমি দিতে পারছি না কারণ চারিদিকে অনেক আওয়াজ আসছিলো। তো আমরা অনেক মজা করছিলাম। আমি বলছিলাম যে তো আজকে ফোঁটা এরকম এরকম করে আর কি ব্লগিং শ্যুট করছিলাম আমি, বাট সেটা আমি দিতে পারলাম না। আর অনেক কিছুই বলছিলাম তোমাদেরকে, আর সবাই আছে পিছনে দাঁড়িয়ে, তারা দেখে হাসছিল আর কি, মানে এরকম ক্যামেরার সামনে কথা বলি না, ওরা কখনো দেখেনি, তো ওরা হাসছিল আর কি। আর এই যে বাবানকে বলছি হাই করো, বাট ও হাই করছে না, ও তো ডান্স করছে, আসলে মাসি গান চালিয়েছে, ও ডান্স করছে। তো চলো আমার ক্যামেরাম্যানকে আমি তোমাদেরকে দেখাই। এই যে এটা, এই পুচকুটা হচ্ছে আমার ক্যামেরাম্যান, এটা আমার মাসির মেয়ে আর ওটা আমার বড় মাসির ছেলে। তো আমরা এই যে তিনটে ঘর সামনাসামনি, আমরা একসাথেই থাকি আর কি, আমার মা আমার মাসিরা থাকি আর কি, আমি তো আর সবসময় থাকি না। তো এই যে এখন উঠছে মহারানীটা, ও সবসময় লেট ওঠে, তো ও প্রায় একটা দেড়টা সময় ওঠে, বাট আজকে ওকে মাসি অনেক তাড়াতাড়ি তুলিয়ে দিয়েছে। তো তারপরে এই যে আমি মেকআপ করছি, স্নান করে এসে সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো স্নান করে এসে এই যে মেকআপ করছিলাম, আর আমি আমার ড্রেসটাকে দেখাচ্ছিলাম, এটা আমার মা আমাকে গিফট করেছে, কেমন লাগছে কমেন্টে জানিও। আর এটার সাথে একটা প্লাজো আছে, আর একটা হচ্ছে এই ওড়না আছে, তো কেমন লাগছে কমেন্টে জানিও। বাট এর না স্লিপটা নেই, সেজন্য আমার আজকে আমাকে স্লিভলেসটাই পরতে হলো। আমি এরকম পরি না কখনো, তোমরা হয়তো দেখেছো, আমার একটু না কীরকম আজিবসা লাগে, সেজন্য আমি পরতে চাই না, বাট আজকে কিছু করার ছিল না বলে আজকে আমি পরেছি। তো কেমন লাগছে জানিও, আদৌ আমাকে মানাচ্ছে কিনা আমি জানি না। তো তারপরে আমি মেকআপ করতে শুরু করেছি। আজকে হচ্ছে কি আমি ভাবলাম একটু মানে কি একটু অন্য টাইপের একটু মেকআপ করব। তো আমি মেকআপ করতে করতে বোন বলছে তোর মেকআপটা কী সুন্দর ফিনিশিং আসছে, আমাকেও একটু করে দে। তো তারপর ওকে আমি ব্লাশার করে দিচ্ছিলাম আর কি। তো বলেছি আমি তোমাদেরকে আমার ব্লাশারটা ভীষণ ফেভারিট একটা পার্ট, তো ওকে আমি ব্লাশার করে দিলাম বেশ মজা করে, আমার ভীষণ ভালো লাগে ব্লাশার করতে, আমি কাউকে করে দিতে। তো তারপরে এই দিক এইদিকে হচ্ছে রান্না বান্না, এখানে আমার দুই মেশো রান্না করছে। এই যে হোয়াইট টি শার্ট পরে আছে, হোয়াইট অ্যান্ড রেড, ওটা হচ্ছে আমার ছোটো মেশো, আর যে যিনি ব্লু কালার টি শার্ট পরে আছে ওটা হচ্ছে আমার বড় মেশো। তো এই যে অলরেডি এখানে মাছ রান্না হয়ে গেছে, আর এই যে দেখতে পাচ্ছ সব জোগাড় আছে, এখন অনেকগুলো রান্না বাকি আছে, বাট মেশো আমাকে বলছে দেখা সব রান্না হয়ে গেছে। তো মাসি বলছে বাদ দাও। তো তারপরে আমরা চলে গেলাম, আমি দেখতে চলে গেলাম হচ্ছে রান্না কোথায় হয়েছে। মেশো বলছে যা ঘরে রাখা আছে দেখা। তো ফার্স্টে মাসিদের ঘরে দেখলাম নেই, আমাদের ঘরে দেখলাম নেই, তারপর ছোটো মাসিদের ঘরে এসে দেখছি এই যে শুধু ছ্যাঁচড়াটা রান্না হয়েছে, আর আমাকে বলছে নাকি সব রান্না হয়ে গেছে। তো এটা আমি দেখে তারপরে এই যে ঘরে চলে এসেছি, দেখছি আমার বাবান এখন মেকআপ করছে, আমরা মেকআপ করছিলাম, তো বোন এখনও মেকআপ করছে, বোনের সাথেও মেকআপ করছে। আমাকে দেখি অমনি ও রোজ ওয়াটারটাকে রেখে দিচ্ছে, দেখছে মামা দেখে ফেললে বকা দেবে, আমি বলছি রেখে দাও, তো ও তাড়াতাড়ি করে আরও রাখতে চলে গেছে। তারপর আমাকে কেমন লাগছে জানিও, আমি বারবার নিজেকে দেখেই যাচ্ছিলাম আয়নাতে। তো তারপরে এই যে মা হচ্ছে গপুদেরকে এবার রেডি করাবে, তখন বোন সব রেডি করে দিয়েছিল, জামা প্যান্ট বের করে এবার হচ্ছে মা রেডি করাবে আর কি, স্নান হয়ে গেছে গপুদের। তো আমার গোপু সোনার কতগুলো জামা চেঞ্জ হচ্ছে তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবা। তো এই যে মা হচ্ছে গপুদের সব জিনিস আবারও বের করে নিল, বোন বার করেছিল অলরেডি, তো আরও যেগুলো বাকি ছিল মা সব জোগাড় করছে। আর আমি পুরো রেডি, আমি যাবো হচ্ছে ছাদে একটু রিলস করতে। তো বোন আমি সবাই মিলে যাবো একটু ছাদে রিলস করতে, যতক্ষণ মা গপুদেরকে রেডি করছে ততক্ষণ আমরা রিলস করে আসবো আর কি।
তো দেখো আমাদের ঢং দেখো, আমাদের এদিকে কাজ পড়ে আছে বাট আমরা ঢং করছি। আর এই যে একটা মহারানী রেডি হয়েছে, এটা আমার মাসির মেয়ে, যে সবসময় ঘুম থেকে লেট ওঠে। তো এখানে মা আমাকে বললো যে ফলটা কাট, তো ফলটা এই যে কেটেছি। আর বোন বলছে দাঁড়া একটু স্টাইল করে দেখাই আমি ফলগুলো। তো এই যে মা বললো একটুখানি সাজিয়ে রাখ সুন্দর করে, ভালো লাগবে দেখতে। তো এই জন্য আমি হালকা করে সাজিয়েছি। আর সবাই বলছে বিয়ে বাড়ির মতো করে একবারে সব কিছু করেছিস মনে হচ্ছে। তো চলো বাদ দাও, খুব হাসাহাসি হচ্ছিলো। আর এখানে ফোন করেছে আমার কাকির মেয়ে, আমার সেজো কাকিমার মেয়ে আসলে ফোন করেছিল ভিডিও কল। তো ও খুব মিস করছিলো আমাদেরকে, আমরাও খুব মিস করছিলাম। আমরা বাড়িতে ছিলাম যখন, তখন আমরা খুব এনজয় করেছিলাম। তো এই যে ওকে গপু ভিডিও কলে আমি দেখাচ্ছিলাম যে মানে কোনটা বড় ছোটো আমি বলে দিচ্ছিলাম আর কি ওকে। তো তারপরে আমরা ফাইনালি পুরো রেডি ফোঁটা দেওয়ার জন্য। তো এখানে আমি বনুকে ডাকছিলাম যে আসো আমরা একটু ফটো তুলি। তো সেরকম কারোর সাথে ফটো তোলা হয় না। তো তারপরে আমরা ফাইনালি চলে আসলাম ফোঁটার দিকে। তো এখানে মা সব জোগাড় করে দিয়েছে। আর মা বললো যেহেতু গপুদেরকে ফোঁটা দিচ্ছিস তাহলে আজকে রূপোর বাটিতে দই নিয়ে ফোঁটা দে। আর দই দিয়ে কেন ফোঁটা দিচ্ছিস সেটা জানো? চন্দনের ফোঁটা আমাদেরও দেয়, বাট আজকে যেহেতু রবিবার, I mean ফোঁটার দিন রবিবার পড়েছে আর কি, সেই জন্য মা বললো আর চন্দন দিতে হয় না রবিবারে, নাকি চন্দন দিতে নেই। তো সেই জন্য আজকে মা বললো তাহলে দই দিয়েই ফোঁটা দিবি। তো এই যে আমাদের, আমার মাসিদের গপু, ওই মাসিদের গপু, আমাদের সবার গপু চলে এসছে। আর অবশ্য করে তোমাদেরকে আর আমি রিজনটা বলবো না আমি কেন এদেরকে ফোঁটা দিচ্ছি, তোমরা হয়তো রাখির ব্লগে জেনে গেছো আমি কেন এদেরকে ফোঁটা দিচ্ছি। আর আমি নতুন করে বলছি না তোমাদেরকে স্টোরিটা, কেউ যদি কনফিউজ থাকো এই স্টোরিটা নিয়ে আমি কেন গপুদেরকে ফোঁটা দিচ্ছি, তাহলে তোমরা গিয়ে ভিডিওটা দেখে আসতে পারো রাখির। তো আমার প্রোফাইলে অলরেডি আপলোড আছে, I mean চ্যানেলে, তোমরা গিয়ে দেখে নাও রাখির ভিডিওটা, তাহলে তোমরা ক্লিয়ার হয়ে যাবে আর কি আমি কেন গপুদেরকে ফোঁটা দিচ্ছি। তো চলো এবার হচ্ছে মামাকে কার মালা সব রেডি করে দিচ্ছে। মা বললো সাইজগুলো মেপে না, আমি কেটে কেটে দিচ্ছি। আর এই যে আমরা এখানে কটা বোন আছি বলো তো? আমরা এখানে ছটা বোন আছি। I mean আমরা তিন বোন, আমার বড় মাসির দুটো মেয়ে, ওরা দুই বোন, আমার ছোটো মাসির একটা মেয়ে, তো আমরা ছয় বোন আছি। আর একটা মাসির মেয়ে আছে, মানে আমার একটা আর অন্য মাসি আছে, ওই মাসিটা পাশে থাকে, বাট ওরা এখন আসতে পারলো না, একটু প্রবলেম জন্য আসতে পারেনি। তো সেই জন্য আমরা ছয়জন মিলে এখন ফোঁটা দেবো। তো এখানে আমার পাঁচটা পাঁচটা ভাইকে বসানো হয়েছে, দেখতে পাচ্ছ? তো সবাইকে আমি একে একে কার বাঁধলাম, মালা বাঁধলাম। আর এই যে মহারানীগুলো বসে আছে, মা বলছে তোদের মুখটা দেখাই, তোদেরকে বলবেই না কেউ বাঙালি। তো রিঙ্কু বলছে পাঞ্জাবি পাঞ্জাবি মনে হচ্ছে আমাদেরকে দেখে। আসলে ফোঁটা টোটা দিলে রাখি টাখি বাঁধলে একটু মাথায় ঘোমটা নাকি দিতে হয়, তো সেই জন্যই আমরা দিলাম আর কি। আর যেহেতু গপুদেরকে দিচ্ছি সেই জন্য আরও রিচুয়ালসটাকে মেনে চলছিলাম।
তো তারপরে এই যে ফাইনালি এবার আমরা স্টার্ট করব। কার মালা সব পরিয়ে দিয়েছি, তো প্রদীপটাই জ্বালা জ্বালানো হয়নি আর কি। তো মা বললো ঠিক আছে প্রদীপটা তাড়াতাড়ি জ্বালিয়ে নে। আর এই যে তারপরে দেখো সবাই কত এনজয় করছিলাম, কত মজা করছিলাম। আমি শুধু তোমাদেরকে আওয়াজটা দিতে পারছি না, তার কারণ হচ্ছে গান চলছিল সামনে, যেহেতু কালী পুজো হচ্ছিলো এত জোরে গান চলছিল, কপিরাইটের জন্য আমি গান সরি ভয়েসটা দিতে পারছি না, মানে ওই মিউজিকটা আর কি দিতে পারছি না আমি। তো তোমরা ভয়েস ওভার এই ভিডিওটাকে দেখো আর কি। তো এই যে ফাইনালি আমি গোপালকে ফোঁটা দেওয়া স্টার্ট করে দিয়েছি। আর এখানে যেই ছড়াটা বলতে হয় সেটা নিয়ে আমরা কি বলবো, এতটা মজা করছিলাম, তোমরা যদি ওই ভয়েসটা না শোনো তোমরা হয়তো বুঝতে পারবে না। তো আমরা ভীষণ মজা করছিলাম, ভীষণ ভীষণ অনেক এনজয় করেছি আমরা আজকে দিনটাকে। তো তারপরে এই যে ফাইনালি হয়ে যাচ্ছে, ফোঁটা দেওয়া হয়ে গেছে, এবার হচ্ছে মিষ্টি খাওয়াচ্ছি। তো জানোই গোপালদের সব জিনিসেই তুলসী পাতা না দিলে গ্রহণ করে না, তো মা অলরেডি সব কিছু করে রেখেছে, তো আমাকে আর এসব কিছু গোছাতে হয়নি। তো এই যে হয়ে গেল মিষ্টি খাওয়ানো, দেন জল দিচ্ছি আমি। তো এগুলো কিন্তু তোমরা ভেবো না আমরা আমাদের ইউজ করা বাসন ওদেরকে ইউজ করছি, এই সরি ব্যবহার করাচ্ছি, বাট না, ওটা ওদেরই বাসনপত্র সব মা আলাদা করে রেডি করিয়েছি, তোমাদেরকে বললাম আমি। তো ফাইনালি হয়ে গেল ফোঁটা দেওয়া আমার। দেন এবার হচ্ছে আমার আরও বাকি পাঁচটা বোন দেবে। তো সবাই সবারই ক্লিপগুলো আমি অল্প অল্প করে দেখালাম, কারণ এত সব দেখাতে গেলে না ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তোমরা বোর হয়ে যাবে, আর সেই জন্য বাদ দিলাম। চলো এবার আমি আবার দাদাদেরকে ফোঁটা দিতে এসেছি, ভাইদেরকে ফোঁটা দিতে এসেছি, তো সেই পার্টটা দেখো এবার। তো এখানে আমার দুটো দাদা এসছে। আমি না বুঝতে পারছিলাম না যে কোনটা দাদা কোনটা ভাই। ও বলছে ও ভাই, সরি ও বলছে ও দাদা, ও বলছে ও দাদা। তো মাকে জিজ্ঞাসা করছি বারবার যে কোনটা দাদা, তো মা বলছে ওইটা দাদা, মাসি বলছে ওইটা দাদা, মানে কি বলবো কেউই বুঝতে পারছে না যে কোনটা দাদা কোনটা ভাই। তো এরকম করতে করতে আমাদের ভিতরে একটা ঘটনা হয়েছে, সেটা হচ্ছে যেই দাদাটা ফার্স্টে বসে রয়েছে, তো ও বলছে যে আমি ভাই আর এ দাদা, এরকম করে বলেছে। তারপর আমি কি করেছি, আমি দাদাটাকে কী বলবো প্রণাম করেছি ভাইকে। তো তারপরে মাসির মেয়ে জিজ্ঞাসা করছে, বলছে মা কাকে প্রণাম করবো, কোনটা দাদা? তারপরে ওই যে মামিটা আছে, যে মামার মানে মামিটা আছে আর কি, তো ও মামিটা এসে বলছে যে ওইটা দাদা। তো তখন আমরা হেসে হেসে পাগল হয়ে যাচ্ছি, এখনও আমি বুঝতে পারছি না কোনটা দাদা কোনটা ভাই। তারপরে আর কি করবো, দুজনকেই প্রণাম করে দিয়েছি, নে জ্বালা এবার। তো তারপরে ফাইনালি ফোঁটা দেওয়া আমার কমপ্লিট। এবার হচ্ছে মিষ্টি দেবো। এখানে এসে ওই জোটটা বেঁধেছিলো আর কি, আমি তোমাদেরকে আগেই বলে দিলাম। তো এবার হচ্ছে মিষ্টি দেবো পান সুপারিতে করে। এটাতেও আমরা সবাই হাসাহাসি করছিলাম যে রসগোল্লাটা তো খুব ভালো, ওই শক্ত রসগোল্লাটাই খাওয়া, সেরকম করে আমরা সবাই মজা করছিলাম। তো এই যে ফাইনালি এই যে এই ভাইটাকে প্রণাম করেছি, ভাই না এটাও দাদাই, তো এই দাদাটাকে প্রণাম করেছি। আমাকে তখনই কেউ কিছু বলেনি যে ওইটা দাদা কি এটা দাদা, আমি তখনও আপন মনে নিজের মতো করেই যাচ্ছি। তো তারপরে এবার হচ্ছে ওই ঘটনাটা যে জিজ্ঞাসা করে ফেলেছে যে কোনটা দাদা, তারপর আমরা হেসে হেসে পাগল হয়ে যাচ্ছিলাম। তো খুব মজা করেছি, খুব এনজয় করলাম। তো এবার হচ্ছে আমার ভাইকে এবার হচ্ছে মিষ্টি খাওয়াবো। তো এই যে এটা আমার ভাই, দেখতে পাচ্ছ, ও হচ্ছে বিছখানায় বসে রয়েছে। তো বড় থেকে স্টার্ট করেছিলাম ফোঁটা দেওয়া, আর এটা হচ্ছে আমার মাসির ছেলে। তো এখানে আমার দুটো ভাই দুটো দাদা। তো ফাইনালি ওদেরকেও মিষ্টি টিষ্টি খাইয়ে দিলাম। আর আমরা ছয় বোনে কিন্তু এরকমভাবে একে একেই ফোঁটা দিয়েছি। আর সত্যি কথা বলতে আমি কিন্তু এদের মধ্যে বড় না, মানে এই ছটা বোনের মধ্যে আমি কিন্তু বড় না, আমি হচ্ছে মেজো। বাট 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 জানি না কেন আমার দিমাগটা একটু বেশি তেজ, মানে আমি একটু বেশি ফার্স্ট। তো সেই জন্য সব কিছু আমা আমারই আগে করতে হয় আর কি, আমাকেই আগে করতে হয়। তো সবার ফার্স্টে আমি গপুদেরকে ফোঁটা দিয়েছি, সবার ফার্স্টে আমি দাদাদেরকে ফোঁটা দিয়েছি। আর রিচুয়ালসটা, এটা বড় কথা, রিচুয়ালসটা কিন্তু ওরা কেউ জানে না, সবাইকে কিন্তু আমি শিখিয়েছি। এই যে আমার মাসির মেয়ে, যে আমার দিদি হচ্ছে সম্পর্কে, তো ওকেও আমি শিখিয়ে দিচ্ছি, বলছে ওকে আমাকে শিখিয়ে দিয়ে কোনটা আগে দেবো কী পরে দেবো। তো এই যে এখন আমাকে দিতে আসছে টাকা, তো এইটা নিয়ে আমি তোমাদের সাথে পরে কথা বলছি, দাঁড়াও আগে আমি রিচুয়ালসগুলো তোমাদেরকে বলে দিই। তো এখানে একটা মন্ত্র আছে, সেটা হচ্ছে আমি তোমাদেরকে জপ করে শোনাচ্ছি, অনেকেই জানো অনেকেই জানো না। তো আমরা এখানে বলছিলাম ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। তো এটা আর কারোর মুখ দিয়ে বেরোচ্ছিল না, এত হাসাহাসি করছিলাম। তো সবাই বলছে তুই আমার মাথায় হাত দিয়ে এটা বলে দে, আমাকে যেন আর বলতে না হয়। তো এরকম হচ্ছিলো। আর তারপরে এসছে আমার বোন, ইনি তো আবার বেশি কি বলবো একটু বেশি বদমাইশি। তো চলো এ কি বলছে তোমরা সেটা শোনো, নিজের কানেই শোনো, আমি আর এটা ভয়েস ওভার দিচ্ছি না। ফার্স্টে তো আমি ওকে বলে দিলাম, দেন এ কি বলছে তোমরা সেটা শোনো।
কপালে দিলাম ওটা জমিন বললো কাটা কাটা শুধু না হয়, ভাইয়ের বিয়ে শুধু না হয়।
তোমরা সবাই শুনতে পেলে, এত দুষ্টু না আমার এই বোনটা, ভীষণ বদমাইশ। তো এই যে মা এখানে হাই করছে তোমাদের সাথে, বৌদি ভিডিও করে দিচ্ছিল আমাকে, একবার বৌদি করেছে, একবার আমার কাকির মেয়ে করেছে, একবার আমার বোন করেছে, এরকম করে সবাই ভিডিও করে দিচ্ছিলো। যেহেতু আমি সবাইকে ওখানে রিচুয়ালসগুলো বলে দিচ্ছিলাম আর কি, সেই জন্য আমার আর ভিডিও করা হয়নি। আর আমার কাকির মেয়ের কথা বললাম, ও হচ্ছে এসেছিলো আমার ভাইকে ফোঁটা দিতে, ও চলে গেছিলো ফোঁটা দিয়ে। তো তারপরে এই যে এরপরে এসছে হচ্ছে আমার মাসির ছোটো মেয়ে। ফার্স্টে তো বললাম যেটা আমার দিদি, সেটা আমার মাসির বড় মেয়ে, আর যে দিল পার্পল কালারের জামা পরে ওটা হচ্ছে আমার মাসির বড় মেয়ে, সরি মেজো মেয়ে, আমার ছোটো ছেলে। তো এই যে এটা হচ্ছে ছোটো মেয়েটা, এখনও ফোঁটা দিচ্ছে।
এটা হচ্ছে আমাদের মেজো বোন বলতে গেলে। তো এই যে ও ফাইনালি ফোঁটা দিয়ে নিল। তো এই যে দেখো বদমাইশি, দেখো নিজের ভাইয়ের বাড়ি এসছে তখন দুমদুম করে কপালের ফোঁটাটা দিচ্ছে, বলছে সব বদমাইশি আজকে তুলে নেব। আমরা এত কি বলবো, এত বদমাইশি করছিলাম, এত হাসি মজা করছিলাম। তো এই যে মিষ্টি মিষ্টি খাওয়ালো। আর এইদিকে ঘরে ফোঁটা দিচ্ছে মা, আমার মামাকে হচ্ছে মার দাদা তো এসেছে, এই যে ফোঁটা দিচ্ছে। এইদিকে ঘরে ওদের পর্ব চলছে, বাইরে আমাদের পর্ব চলছে। তো তারপরে এবার ফোঁটা দেবে হচ্ছে আমার বোন। এ এতটা স্লো কি বলবো আমি তোমাদেরকে, বলার আমার কিছু নেই, তোমরা দেখো বুঝতেই পারবে ভীষণ স্লো, বাট কথার দিক দিয়ে এত চপর চপর করে যে তোমরা একটা ভাষাও বুঝতে পারবে না ওর। মানে একটা কথা বলবে তুমি বুঝতেই পারবে না যে ও কী কথা বললো আমাকে, এরকম একটা ব্যাপার। বাট হাতের দিকে কাজের দিকে ভীষণ স্লো, সে চলবে না চলবে এরকম একটা ব্যাপার। তো তোমরা দেখো এত স্লো স্লো মিষ্টি খাওয়াচ্ছে, জল খাওয়াচ্ছে। তো তারপরে এসছে আমার সবথেকে পুচু বোন। তো এটা হচ্ছে আমার ছোট্ট মাসির ছোট্ট মেয়ে। তো ও হচ্ছে এবার ফোঁটা দিচ্ছে। তো ওকে আমি ধরে ধরে দিয়ে একটু দেখিয়ে দিলাম আর কি। তো তারপরে এই যে খাওয়ালো মিষ্টি, সবাই কিন্তু সব রকম রিচুয়ালসটা পার করলো না, বলছে যে একজন করলেই হবে, এরকম একটা ব্যাপার। তোমাদেরকে আমি ছোটো করে কেটে কেটে দেখালাম। তো তারপরে এই যে হচ্ছে কি বলবো, এবার হচ্ছে গিফট দেওয়ার পালা। তো এই যে দিচ্ছে আমাদের দাদা আমাদেরকে টাকা। আমরা অলরেডি মা জামা প্যান্ট কিনেছিল দাদাদের জন্য, আর তারপরে আমি চকলেট নিয়ে এসেছিলাম, বোন চকলেট নিয়ে এসেছিলো দেওয়ার জন্য। তো আমাদের সবাইকে দিয়েছে, বড় দাদা ও হচ্ছে পাঁচশো দিয়েছে, আর যে ছোটো সে হচ্ছে একশো। আমাদের কত কামাই হচ্ছে না হচ্ছে সেটা তোমাদেরকে নাই নাই বললাম। তো চলো, এটা হচ্ছে আমাদের দিন আজকের। তো তারপরে এসছে আমাদের ভাই ফোটার পরে এসছে আমাদের বোন ফোঁটা। মানে বুঝতে পারছো কত লেভেলে আমরা বদমাইশি করি। তো বদমাইশি না, মজা আর কি, কত লেভেলে আমরা মজা করি। তো তারপরে এই যে আমাদের বোন ফোঁটা পর্ব শুরু হয়ে গেছে। তো এই কুর্তিটা হচ্ছে তেল নেবেই না মাথায়, আমি বলছি তেল না দিলে আমি তোকে ফোঁটাও দেবো না। তো তারপরে বাধ্য হয়ে একটুখানি নিল, তা আবার কপালে। তো তারপরে এই যে আমার ছোটো বোনুকে দিলাম, আর ওই যে ও উঠে গেল, কারণ ওর এখন ফোন চলে এসছে, ও দৌড়তে দৌড়তে চলে গেছে। তো তারপরে এই যে আমি ফোঁটা সরি বরণ করলাম, আশীর্বাদ করলাম। এবার হচ্ছে ফোঁটা দেবো। এটা হচ্ছে আমার ছোটো বোন, এটা হচ্ছে আমার মেজো বোন। আমি বড় বাড়ির মধ্যে, I mean আমার বাড়ির মধ্যে, আর বোনদের ভিতরে আমি মেজো। তো তারপরে এই যে ফাইনালি ফোঁটা দিচ্ছি আমি বোনদেরকে। আর আমি কি বলছিলাম তো সেটা শুনতে চাও?
আমি আর সেটা শোনালাম না, আমার নিজের মুখ থেকেই শোনো।
আমি বলছিলাম বোনের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাটা, বোনের যেন তাড়াতাড়ি বিয়ে হয় আর আমার বাবার বাড়ি থেকে যেন তাড়াতাড়ি বিদায় হয়, এরকম বলছিলাম। তো বলছে না আমার এরকম আশীর্বাদ দরকার নেই, আমি তাড়াতাড়ি বিদায় হলে আমারই ভালো, তাই বলছিলাম আর কি। তো তারপরে এই যে চলে আসলো আমার কি বলবো মাসির মেয়ে আর কি। তো এই যে ওকেও ফোঁটা দিলাম। আমি সবাইকে সেম আশীর্বাদ করেছি, তোরা যেন তাড়াতাড়ি বিদায় হয়ে যাস, এরকমই আশীর্বাদ করেছি। তো তারপরে মিষ্টি খাওয়ানোর বদলে আমি এদেরকে ফল খাওয়াচ্ছিলাম, সেই জন্যই আমাকে সবাই মারছে। আর আমি বাঁ হাত দিয়ে খাইয়ে দিচ্ছিলাম ভুলে, তো সেই জন্য আমাকে এরকম করে বলছিল আর কি। তো আমরা অনেক হাসাহাসি করছিলাম। তো বলছে আমি আপেল খাবো না, আমাকে অন্য কিছু খাওয়া। তো আমি ওকে বেদানা খাইয়ে দিলাম। তো বলছে এরকম করে খাওয়ালি এটাকে, এরকম করে খাওয়ালি। তো আমি আবার দেখাচ্ছি ওকে এরকম করে খাওয়ালেই ভালো হতো। তো তারপরে এই যে পুচু বনুকে আপেল খাইয়ে দিলাম, ওকে আমি কলা খাইয়েছিলাম। তো তারপরে এই যে জল দিচ্ছি, ওকে আমি জল দিয়েছিলাম অলরেডি, বাট ও বলছে আমাকে মুখে থেকেই কেড়ে নিলি তুই, আবার জল দে। তো ওকে আবারও জল দিলাম। তো তারপরে আমি বলছি গিফট দে। তো ফার্স্টে পা দিয়েছি আমি বের করে, পায়ে প্রণাম করলো, তো গিফট ওরা দিচ্ছে না আমাকে। তারপরে এই যে আমি এখানে কি করছি দেখো,
देखा देख लेना।
তো এইদিকে সব কিছু শেষ করে আমরা এসেছি আবার একটা ফোঁটার দিকে। এটা হচ্ছে জামাইবাবু ফোঁটা, ভাই ফোঁটা, বোন ফোঁটা, জামাইবাবু ফোঁটা। আমরা এটা তৃতীয় ফোঁটাতে রয়েছি। আর বুঝতে পারছি আমাদের দিনটা কতটাই স্পেশাল। তো এখানে হচ্ছে আমার মা আমার মেসোকে ফোঁটা দিচ্ছে, আমার বড় মেসোকে, আমার মায়ের জিজু হচ্ছে সম্পর্কে। তো এই যে এবার হচ্ছে আমাদের মার ফোঁটা দেওয়ার স্টাইল দেখো, এখানে হচ্ছে মদ, সিগারেট, বিয়ার এসব নিয়ে এসেছে, আর ফল নিয়ে এসেছে। তো এই যে ফলটা দেওয়ার পর সবাই বলছে জল দাও, তো এই যে যেমনি মদটা মুখে ধরেছে অমনি পুরো গ্লাস খালি করে দিয়েছে। তোমরা এটা যারা আমার মায়ের প্রোফাইলটা দেখেছো ইনস্টাতে তারা অলরেডি দেখে নিয়েছো এই ভিডিওটা, তো তাও আমি তোমাদের সাথে শেয়ার করছি যারা দেখোনি আর কি। তো তারপরে এই যে মা হচ্ছে এবার সিগারেট ধরিয়ে দিচ্ছে মুখে। আসলে এগুলো আমরা পুরোটাই ফান করছিলাম, দিনটাকে অনেক স্পেশাল মজা করেছি আর কি, স্পেশালভাবে মজা করেছি। তো তোমরা এটা নিয়ে আবার কেউ বাজে বক্তব্য করতে আসো না প্লিজ, জাস্ট মজা করেছি, তোমরাও মজা হিসেবেই নাও। তো এই যে এবার হচ্ছে আমার মা প্রণাম করে নিল, আশীর্বাদ করছে এবার আমার মেসো। তো হলো এবার সব কিছু শেষ। তো মা বলছে আমায় গিফট দিলা না, আমি আমার মদ বিয়ার নিয়ে চলে গেলাম। <laughs> তো এটাই হলো আর কি ব্যাপার। তো চলো এবার হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার পালা। তো আমার এত খিদে পেয়েছে, মাসি বললো দাঁড়া ভাত দিচ্ছি। তো এদিকে তখন আমি মাসি বোনের কাছে এসে বসলাম, তো ও আমাকে খাওয়াতে স্টার্ট করে দিল। তো ওর কাছ থেকে আমি অনেকটা খেয়ে ফেলেছিলাম। দেন হচ্ছে আমরা আবার কি বলবো খাওয়া দাওয়া করে যাবো হচ্ছে আমরা একটু ছাদে আবারও রিলস বানাতে। তো আমাদের রিলস রিলসটা আসলে মাকে মাথায় আছে যে আমরা এটা করে রিলস বানাতে যাবো, ওটা করে রিলস বানাতে যাবো, এরকম একটা ব্যাপার আর কি। বাট সেরকম রিলস বানাতে পারিনি আমরা। তো এই যে আমরা এদিকে খাচ্ছি, ওইদিকে মেশো ওই মেশো সবাই মিলে খাচ্ছি আর কি। তো তারপর আমরা খাওয়া দাওয়া করে রিলস টিলস বানিয়ে এসে যে একটু সন্ধে হয়ে গেছে, আমরা এখন বসে রয়েছি। আর এই যে এটা হচ্ছে আমার মাসির মেয়ে, আমাকে খাইয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ? তো আমরা হচ্ছে লুচি আর মিষ্টি খাচ্ছিলাম। সারাদিন আমরা খাইনি এসব কিছু, কারণ আমাদের দেখে দেখে না কীরকম একটা অরুচি হয়ে গেছিলো। বাট একটু ঝাল খাবার খাওয়ার পর ইচ্ছা হচ্ছিলো খেতে। আর আমার বাবান ঘুমিয়ে গেছিলো, তো ঘুম থেকে উঠে এই যে বাবা বাবা ওকে ললিপপ এনে দিয়েছে, মানে আমার বাবাই ওকে ললিপপ এনে দিয়েছে, তো ললিপপ খাচ্ছে। তো তারপর এই যে মা বাবানকে খাইয়ে দিচ্ছে। আর এটা হচ্ছে বাবানের দিওয়ালির গিফট, রুপোর চামচ, তো সেটা দিয়ে মা ওকে খাইয়ে দিচ্ছে। তো চলো গাইস, আজকে ভিডিওটা এতটাই। কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। দেখাবে নতুন ভিডিওতে।